প্রিয় ভিউয়ার্স, Lamiya and training সেন্টারের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমি আজকে আপনাদেরকে নিয়ে যাব Lamiya ট্রেনিং সেন্টারে। এখানে সুদক্ষ কারিগরের মাধ্যমে গার্মেন্টসের অপারেটর, কোয়ালিটি এবং সুপারভাইজারের কাজ শেখানো হয়। তো আমি আজকে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দিব যে এখানে কিভাবে গার্মেন্টসের অপারেটরের কাজ শেখানো হয় এবং মেশিন চালায় কিভাবে শেখানো হয়। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে গার্মেন্টসে আপনি যদি নতুন অপারেটর হয়ে যান, কাজ শিখেন, তাহলে কিভাবে কাজ শিখতে হয়। তো আমি এখন সরাসরি ভিতরে এখানে যারা কাজ শিখতেছে তাদেরকে দেখিয়ে আপনাদের প্র্যাকটিক্যালে বুঝিয়ে দিব। তো এখানে অনেকেই কাজ শিখতেছে, আমরা সরাসরি আজকে তাদেরকে দেখবো যে তারা কীভাবে। এখানে রানিং কাজ দিয়ে আমরা কাজ করতেছি, কাজ শিখাচ্ছি যেন গার্মেন্টসে গেলে কোনো সমস্যা না হয়। তো এটা হলো প্যান্টের প্যান্ট, উনি এখানে ইনসিয়াম মারতেছে, এখানে প্যান্টের ইনসিয়াম মারতেছে, উনি ট্রেনিং দিচ্ছে, এখানে গার্মেন্টসের কাজ শিখতেছে অপারেটরের। তো এখনো উনার কাজটা রানিং হয় নাই, কারণ উনি আসছে আজকে পাঁচ ছয় দিন থেকে, আরো রানিং হইতে হবে, কারণ গার্মেন্টসের প্রোডাকশন দিতে হয়, ঘন্টায় আওয়ারলি টার্গেট আছে, এই টার্গেট ক্লাব করতে হয়। তো আরো রানিং করতে হবে, রানিং করার পরে তারপরে উনি গার্মেন্টস চাকরি নিতে পারবে। এখানে আরেকজন পকেট জয়েন করতেছে, এটা হলো ব্যাক পকেট জয়েন। হ্যাঁ, সুন্দরভাবে ব্যাক পকেটটা জয়েন করতেছে। এটা ঘন্টায় টার্গেট হলো আশি পেয়ার করে, আশি পেয়ার নব্বই পেয়ার করে। তো উনি যেভাবে কাজ করতেছে উনি সত্তর থেকে ষাট পিস করতে পারবে। তো ওনার আরো স্পিড বাড়াইতে হবে, কারণ গার্মেন্টসে টার্গেট দিতে হবে, প্রোডাকশন দিতে হবে। এখানে আপনার এই মার করে দিয়ে মার্কের সাথে পকেটটা মিলিয়ে তারপর জয়েন করতে হয়। গার্মেন্টসে যেভাবে কাজ কাজ করতে হয় আমরা এইভাবেই একটা সেম সিস্টেম এখানে কাজ শেখাই, যেন গার্মেন্টসে গেলে কোনো প্রবলেম না হয়, কোনো সমস্যা না হয়। কারণ আপনি যখন চাকরি নিতে যাবেন তখন অবশ্যই আপনার ইন্টারভিউ নিবে, আর ইন্টারভিউতে টিকতে হবে। যদি আপনি ইন্টারভিউতে না টিকেন তাহলে আপনার চাকরি হবে না। এজন্য আমরা এখানে প্যান্ট ও গেঞ্জি তৈরি করি, গেঞ্জি তৈরি করার মাধ্যমে ওনাদেরকে কাম শিখাই। তো ভিউয়ার্স, আমরা প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখিয়ে দিলাম যে আপনি যদি কোনো ট্রেনিং সেন্টারে কাজ শিখেন তাহলে আপনার প্রসেসগুলো শিখতে হবে এবং রানিং কাজ দিয়ে। কারণ আপনার হইলো গার্মেন্টসে গেলে আপনার টার্গেট দিতে হবে, প্রতি ঘন্টার টার্গেট আছে, টার্গেট ফিল করতে হবে। তো এখানে যারা কাজ শিখতেছে তাদেরকে আমরা রানিং করব, রানিং করে যখন তারা টার্গেট ফিল করতে পারবে তখন আমরা গার্মেন্টসে পাঠাবো।
তো আপনারা যদি দূর দূরান্ত থেকে আসতে পারেন তাহলে আসতে চান, আমার ভিডিওর নিচে ফোন নম্বর দেওয়া থাকবে, অবশ্যই আমার ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। তো আমি এখন এক পিস কাজ করে আপনাদেরকে দেখিয়ে দিব যে অ্যাকচুয়ালি গার্মেন্টসে কত রানিং ভাবে কাজ করা। এটা হলো আমি এখন ইনসিয়াম মেরে দেখাবো আপনাদেরকে। বডি এখানে বান্ডিল করা থাকবে, পঁচিশ পিসের বান্ডিল তো মিলানো থাকবে। তো ব্যাক পার্ট সবসময় ব্যাক পার্টটা উপরে নিয়ে এই ধরবেন, ধরার পরে এটা ছোট প্যান দিয়ে তো আমার একভাবে ধরা যাচ্ছে, এই পয়েন্ট মিলিয়ে ধরে একবার ধরে এক টানে তুলে যেতে হবে পয়েন্ট পর্যন্ত। এই পয়েন্ট পর্যন্ত যাওয়ার পরে এই পয়েন্ট মিলিয়ে আবার একটা ধরে ভিতরে হাত মুখ দিয়ে একবারে সিলাই বাইর করতে হবে। এই এটা টার্গেট হলো ঘন্টায় একশো আশি পিস। তো আপনার কাজটা দূরত্ব করতে হবে এবং টার্গেট ফিল আপ করতে হবে। যদি আপনার টার্গেট ফিল আপ করতে পারেন তাহলে আপনাকে অফিসের ম্যানেজমেন্ট অনেক সম্মান করবে। আর যদি আপনি টার্গেট না ফিল আপ করতে পারেন চাকরি নেওয়ার পরে, তাহলে কিন্তু আপনার চাকরি থাকবে না। তো অতএব আপনারা যেখানে কাজ শিখেন, কাজ ভালোভাবে শিখে তারপরে গার্মেন্টসে যাবেন।